ঠিলে পাচ্ছেন না? আসসালামু আলাইকুম। এই জায়গার নাম কি কাকা? আড়পাড়া। উজলপুর কত দূর এখান থেকে? 5 কিলোমিটার। আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম। হৃদয় বাগেরহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি যাচ্ছি বারুইপাড়া থেকে। আমি এখন আড়পাড়া বাজারে আছি। এটা আড়পাড়া বাজার, বাগেরহাট সদরের অসাধারণ একটি এলাকা। তো এখান থেকে আমি যাব উজলপুর। তো আসলে এই জায়গাটাতে আমি এই আড়পাড়ার দিকে আগে কখনো আসি নাই, প্রথমবার। আর প্রথমত ভিডিওটি করা ছিল ফেব্রুয়ারি মাসের ঠিক শেষের দিকে, তখন মোটামুটি শীত ছিল। তো যাই হোক, তো আমি এই চাচার কাছে জিজ্ঞেস করছিলাম যে এই বাজারটার নাম কি। তবে বিশেষ করে এদিকের অডিয়েন্স আমার কাছে, আমার পেজে আছে কিনা আমার সন্দেহ। কারণ হচ্ছে আমাকে এই আড়পাড়া বারুইপাড়া এদিকের রিকোয়েস্ট এখনো পর্যন্ত তেমন কেউ করে নাই। তো যাই হোক, আমি বারুইপাড়া থেকে উজলপুরের দিকে যাচ্ছিলাম, সেই সুবাদে চিন্তা করলাম এই দিকের রাস্তাঘাটের ভিউটা নিয়ে নেই। আসলে এদিকের যে গ্রামের যে প্রাকৃতিক যে দৃশ্যটা আমি নিয়ে নেই। তো আসলে আমি এসেছিলাম একটা কাজে, তো যার কারণে ব্লগ ভিডিও বানানোর উদ্দেশ্যে না, তো যার কারণেই এই এলাকার যেসব স্কুল বা যেসব জিনিসগুলো আছে সেগুলোকে তুলে ধরলাম না এই ভিডিওতে। তো আমি এর পরবর্তীতে যেদিন ব্লগ ভিডিওর উদ্দেশ্যে আসব সেদিন এই আড়পাড়ার কোথায় কি আছে, যেমন মাদ্রাসা, স্কুল, মসজিদ বা বিভিন্ন যে বিষয়বস্তুগুলো, এগুলোকে আমি তুলে ধরবো। তো যে কোনো বিষয় তুলে ধরার জন্য আগে নিজেকে জানতে হবে, এলাকার সম্বন্ধে অনেক কিছু বুঝতে হবে, তারপরেই ব্লগ ভিডিওটা তৈরি করতে হবে। তো সেই সুবাদে আজকে তো আমি যেদিন এই ভিডিওটি করেছি সেদিন আমি বিশেষ একটা কাজে বেরিয়েছিলাম। তো যার কারণে আমি যেহেতু যেদিকেই যাই আমার ক্যামেরাটা সবসময় সাথে থাকে, তো যার কারণেই এই এলাকার ভিউটা নিয়ে নিলাম। খুবই মনোমুগ্ধকর দৃশ্য, রাস্তার দুই পাশে বাগান আর বাগান, বিশেষ করে বারুইপাড়া থেকে আড়পাড়া আসতে যে রাস্তার দুই সাইডে কিন্তু প্রচুর বাঁশ বাগান এবং সুপারি বাগান, নারকেল বাগান, বিশেষ করে যাত্রাপুর বা এই এরিয়াগুলোতে, বারুইপাড়া এরিয়াতে প্রচুর পরিমাণ বাগান, যেটা নারকেল গাছ, সুপারি গাছ সহ বিভিন্ন আইটেমের বাগানগুলো দেখা যায়।
খুবই মনোমুগ্ধকর। আমার কাছে কিন্তু এই এলাকাটা খুবই খুবই ভালো লাগছে। আর বিশেষ করে এখন তো গরম চলছে, গরমের সিজন। এই গরমের সময় কিন্তু এই এলাকাতে বসবাস এত বেশি ভালো লাগবে, যেটা এই এলাকার মানুষই বোঝে যে গরমের সময় কতটা শান্তিতে বসবাস করা যায়। কারণ গাছের ছায়ার নিচে যে এত প্রশান্তি, সেটা আসলে বলে বোঝানো সম্ভব হবে না। আর যারা শহরে থাকে তাদের তো যাদের বাসায় এসি নাই, একদমই দুর্বিষহ অবস্থা এই গরমের ভিতর। আর গ্রামেও যখন যাদের বাড়ি একটু ফাঁকা জায়গায়, তাদের তো দুর্ভোগের কোনো কমতিই নাই। তো এই এলাকাটা বিশেষ করে গাছগাছালিতে পরিপূর্ণ, বারুইপাড়া, আড়পাড়া। এখান থেকে আমি যাচ্ছি উজলপুর। তো উজলপুর এর আগে আমি বেশ কয়েকবার এসেছি, বেশ অনেক আগে। তো সেই সুবাদে আমাকে অনেকেই বলল যে এই বারুইপাড়া হয়ে গেলে সুবিধা হবে, রাস্তা শর্টকাট হবে। তো যার কারণে কিন্তু আমি এই রাস্তা দিয়ে এসেছি। কিন্তু এসে কিন্তু আমার কাছে খুবই খুবই ভালো লাগছে যে ভিডিওর প্রথমেই একটা দৃশ্য দিয়েছি, একজন গাছি, উনি গাছ কাটছেন, যেটি এই গ্রামঘাট এলাকায় আসলেই দেখা যায় যে। আর এদিকে কিন্তু প্রচুর পরিমাণ খেজুর গাছ আছে, তাল গাছ আছে। গরমের সময় তাল গাছ থেকে তাল সংগ্রহ করা হয়, শীতের সময় খেজুর গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করা হয়। এছাড়াও এসব এলাকায় বিশেষ করে এই আড়পাড়া, উজলপুর, বারুইপাড়া এসব এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ গরু, মহিষ লালন পালন করা হয়, যেটা প্রত্যেক বাড়ি, গৃহস্থ বাড়িতেই দেখা যায় যে গরু, ছাগল ইত্যাদি খামারি একটা বাড়ি, গৃহস্থ বাড়ি দেখা যায়। তো খুবই মনোমুগ্ধকর এলাকা উজলপুর বা ডুমুরিয়া চিতলমারির ভিতর পড়েছে। ওটার আমি এর আগে একটি ভিডিও দিয়েছি। আমি ডুমুরিয়া থেকে যাচ্ছিলাম, তখন চিতলমারির যে রাস্তাটা, ওই রাস্তাটার একটা ভিডিও দিয়েছি, যারা দেখেন নাই আমার পেজে ঢুকে দেখতে পারবেন, আমি রোজার ভিতর ছেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে আমার উদ্দেশ্য উজলপুর যাওয়ার, কিন্তু এই ভিডিওটা আমি বেশি দীর্ঘ করতে চাচ্ছি না, কারণ উজলপুর এখান থেকে আরও অনেকটা পথ। তো আমি যদি উজলপুরের ভিডিওটা এখানে দিতে যাই তো দেখা যাচ্ছে ভিডিওটা অনেক বড় হবে। তো সেক্ষেত্রে আমি আজকে এই ভিডিওটা সর্বোচ্চ 7 থেকে 8 মিনিটের ভিতর আমি সমাপ্ত করতে চাচ্ছি। তো এই এলাকার যারা যারা আছেন, বিশেষ করে এইসব এলাকার, আমাকে একটু কমেন্ট করে জানাবেন কে কে আছেন এই এলাকার, এবং ভিডিওটি শেয়ার করে বাগেরহাটের মুগ্ধতা ছড়িয়ে দিবেন যে আমাদের বাগেরহাটটা কত সুন্দর।
আমাদের বাগেরহাটের তুলনা আসলে কখনোই হবে না, হয় না। তো যার কারণে আমি কিন্তু বারবার ছুটে আসি বাগেরহাটের বিভিন্ন প্রান্তে। আমি যখনই সুযোগ পাই বা সময় বের করতে পারি, বিশেষ করে যারা আমার কাছে প্রতিনিয়ত রিকোয়েস্ট করে যাচ্ছেন যাদের এলাকায় আসার জন্য, তাদের এলাকায় চলে যাচ্ছি। তো যাই হোক, এদিকের অডিয়েন্স একটু কম থাকায় এদিকে কম আসা হচ্ছে। আমার কাছে যেসব এলাকার রিকোয়েস্ট বেশি আসে আমি সেই সব এলাকাতে আগে যাওয়ার জন্য ছুটে যাই, সেসব এলাকায় আগে ছুটে যাই। তো যেহেতু অডিয়েন্স যা চায় সেটাকেই আগে বেশি দেখানো উচিত বা টার্গেট করা উচিত। দর্শকের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমি পরবর্তীতে যখন এখানে এই এলাকায় ব্লকের উদ্দেশ্যে আসবো তখন এই এলাকার মসজিদ, মাদ্রাসা বা যেসব প্রতিষ্ঠান আছে, যেসব ঐতিহ্যবাহী যে জিনিসগুলো আছে বা যেগুলা তুলে ধরার মতো আমি তুলে ধরার চেষ্টা করব। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে এইসব এলাকায় আপনাদের যে কোনো অনুষ্ঠান হোক আমাকে জানাবেন, হৃদয়ের বাগেরহাট পেজে কন্ট্যাক্ট নাম্বার আছে বা মেসেজ করে জানাবেন, আমি আমার মতো করে তুলে ধরবো আপনাদের অনুষ্ঠান এবং সারা দেশ বিদেশ বাগেরহাটের কাছে তুলে ধরবো কোন এলাকায় কি অনুষ্ঠান হচ্ছে। তো যাই হোক, এই ভিডিওটি আর দীর্ঘ করবো না, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিতে ভুলবেন না।